আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। খুবই চমৎকার, যারা গর্জিয়াস কাজের বোরকা খুঁজতেছেন অবশ্যই বোরকাটি পারচেজ করতে পারবেন। কি কি কালার রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলসটা বলে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নম্বর দোকান। তো কথা না বাড়িয়ে আমি কালারগুলো দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার কালার রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে সম্পূর্ণ জয়েন করে সিস্টেম একটি বোরকা, ক্রিস্টাল কাপড় হয়ে থাকবে। আর এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন কিভাবে নিখুঁতভাবে কাজ করা থাকবে। এখানে কিন্তু এমসি পাথরের কাজ করা থাকবে। আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই ক্রিস্টাল কাপড়। এখানে কিন্তু সম্পূর্ণ জয়েন করে সিস্টেম একটি বোরকা, খুবই চমৎকার একটা আউটলুক দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। আর বডি সাইজটা রেখেছি আপনারা আটচল্লিশ থেকে পঞ্চাশ। খুবই চমৎকার একটি কালার রয়েছে আমাদের। আর এখানে কিন্তু স্লিভসের সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, একটু ক্লোজ দিয়ে দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এখানে কিন্তু সেম ভাবে কালার ম্যাচিং করা হিজাব থাকবে, হিজাবের লেয়ারে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। কতটা ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন। আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই ক্রিস্টাল কাপড়। প্রতিটি কালার আপডেট দিয়ে দিচ্ছি। প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা। সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে খয়েরি কালারটা, খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যাদের যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেজ করতে পারবেন। আমার হাতে রয়েছে খয়েরি কালারটা। প্রাইসটা আবারও বলে রাখি অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে দুবাই ক্রিস্টাল কাপড়ের বোরকাগুলো পারচেজ করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার জয়েন করে সিস্টেম একটি বোরকা, একদম খুবই চমৎকার একটা আউটলুক দিবে। অনলি মাত্র তিন হাজার টাকা। তারপরে যে দেখাবো এটা হচ্ছে মিট কালারটা, খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে মিট কালার। যারা গর্জিয়াস টাইপের কালার খুঁজেছেন অবশ্যই কালারগুলো পারচেজ করতে পারেন। হচ্ছে মিট কালারটা। তারপরে যে দেখাবো এটা হচ্ছে কলা পাতার টাইপের একটি কালার, খুবই চমৎকার। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন যাদের যে কালারগুলো ভালো লাগবে। অনলি মাত্র তিন হাজার টাকা। সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। দুই হাজার পঁচিশ সালের বেস্ট কোয়ালিটির একটি বোরকা, খুবই চমৎকার। তারপরে যে সর্বশেষ যে কালারটি দেখে শেষ করবো এটা হচ্ছে সি গ্রিন কালারটা, আমরা বোতল গ্রিন কালার বলে থাকি। বডি সাইজটা হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। কতটা সুন্দরভাবে আউটলুক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে দুবাই ক্রিস্টাল নিউ বোরকাটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা, Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সেম যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম ওয়েতে আপনি যখন প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে নেবেন সেম ওয়েতে আপনি প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ডেলিভারি বয়ের সামনে আপনি প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। কতটা সুন্দর একটা আউটলুক দিবে দেখতেই পাচ্ছেন। গর্জিয়াস কাজের টাইপের একটি বোরকা, একদম ব্র্যান্ড নিউ একটি বোরকা। যাদের যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটা। শুধুমাত্র তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা হিসেবে রয়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।